আর সৌন্দর্যর কথা যদি বলি, যে প্রিয়তমার মুখের পরে যদি কোনো সৌন্দর্য থেকে থাকে কোনো যুবকের কাছে, তাহলে হয়তোবা নাইট কুইন হতে পারে।
নাইট কুইনকে বলা হয় রাতের রানী। মনোহরিণী সুবাস, স্নিগ্ধ পাপড়ি আর দুধ সাদা রঙের এই ফুলটি ফোটে সৌভাগ্যের প্রতীক হিসেবে, এমনটিই মনে করা হয়। একটি ফুলের জন্য অপেক্ষা করতে হয় বছরের পর বছর। দীর্ঘ এক বছর পর নাইট কুইন ফুলের দেখা মিলল গোপালগঞ্জের সাকায়েত হোসেন দীপুর বাসায়।
এগুলো তো দেখাই নেই, এই যদি কারো দেওয়া হয় তো।
গোপালগঞ্জ শহরতলির বেদগ্রাম দক্ষিণপাড়া এলাকার বাসিন্দা সাকায়েত হোসেন দীপু চার বছর আগে ঢাকা থেকে নাইট কুইন ফুলের চারা নিয়ে তার বাগানে রোপণ করেন। এরপর দীর্ঘ পরিচর্যা শেষে গত বছর দেখা পায় নাইট কুইন ফুলের। এরপর আবার দীর্ঘ এক বছরের পরিচর্যা শেষে শুক্রবার রাতে তার গাছে আবারও দেখা মেলে নাইট কুইনের। এবার একটি বা দুটি নয়, ফুটেছে তিনটি ফুল। রাতের শুরুতে একটু একটু করে খোলস ছেড়ে লম্বা ডগার আগায় গোলাকৃতির মতো কলি থেকে আস্তে আস্তে পাপড়ি মেলে নাইট কুইন। রাত যত গভীর হয় ততই মেলতে থাকে ফুলের পাপড়ি আর উজ্জ্বলতা ছড়ায়। সুগন্ধ রাতের গভীরতার সঙ্গে বাড়তে থাকে। দীর্ঘ পরিশ্রমের পর ফুল ফোটায় খুশি তিনি।
আমি এই গাছটা ঢাকা থেকে কালেকশন করি, এই বাসায় আর কি ছোটোখাটো মানে ফুলের বাগান করছি আমি। দীর্ঘ এক বছর পরে আমি ফুলটা দেখতে পাচ্ছি ফুটছে, ফুলের অনেক সুঘ্রাণ। আমার পাড়ার অনেক মহল্লার লোকজন আসছে, ভাই বেরাদার, হ্যাঁ, অনেক আত্মীয় স্বজন আসছে, তারা সবাই নাম শুনছে নাইট কুইন ফুল, তারা এখনও কেউ চোখে দেখেনি। আমি গাছটা অনেক কষ্ট করে এক বছর যাবৎ তারে লালন পালন করছি। আমার গাছে তিনটা ফুল ফুটছে এবং আমি খুব আনন্দিত, আমার মহল্লার লোকজনও আনন্দিত।
নাইট কুইন যে রাতে নিজেকে মেলে ধরে প্রকৃতির কাছে, আবার সে রাতেই ঝরে যায়। একটি ফুলের জন্য অপেক্ষা করতে হয় বছরের পর বছর। তাই ফুল ফোটার খবরে সাকায়েত হোসেন দীপুর বাসায় ফুলটি দেখতে আসেন নানা বয়সের মানুষ। বছরে একবার ফুল ফোটায় ছবি তোলার পাশাপাশি অনেকেই ফুলের সঙ্গে সেলফি তুলে ধরে রাখেন স্মৃতি হিসেবে।
এটা দেখতে খুব ভাল লাগে। এই এই ফুলটার নাম নাইট কুইন। ঘ্রাণও খুব সুন্দর।
এই নাইট কুইন ফুলটা আমি দেখতে আসছি, এটা দেখে আমার খুব ভালো লাগলো। এটা প্রতি বছরে একবার ফুটে, এটা পাতা থেকে ফুটে ফুল। তো সব মিলে আমার খুব ভালো লাগলো। আমি ফুলের সাথে অনেক সেলফিও নিয়েছি স্মৃতি রাখার জন্য।
এবার তিনটা ফুল দেখলাম, ভাল লাগতেছে। তো আমি মনে করি যে সবার বাসায় নাইট কুইন লাগানো উচিত। অন্তত এর যে ঘ্রাণ বা এর সৌন্দর্য সবসময় দেখা যায় না, অন্যান্য ফুলের মতো ফোটে না, এটার সময় দিনক্ষণ আছে আর কি, দিনে ফোটে না, রাতেই ফোটে, এই জন্য হয়তো বা নাইট কুইন। আর সৌন্দর্যর কথা যদি বলি, যে প্রিয়তমার মুখের পরে যদি কোনো সৌন্দর্য থেকে থাকে কোনো যুবকের কাছে, তাহলে হয়তো বা নাইট কুইন হতে পারে।
নাইট কুইন ফুল বছরে একবার ফোটে শুধু শুনেছি, কিন্তু আজ নিজ চোখে দেখার পরে নিজেকে নিজের কাছে এত ভালো লাগছে যে আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
ক্যাকটাস প্রজাতির এই নাইট কুইন ফুলকে নিশিপদ্মও বলা হয়ে থাকে। এই ফুল আমেরিকার দক্ষিণ অঞ্চল ও মেক্সিকো অঞ্চলের হলেও বাংলাদেশের অনেক পুষ্পপ্রেমীদের বাড়িতে এ ফুলের দেখা মেলে। গোপালগঞ্জ থেকে বাদল সাহার তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.